লাগো মাইক নিয়ে।
হ্যালো,
হুম, বলো বলো।
কেমন আছেন?
এই তো ভালো আছি।
উম, সকালকে নাস্তা হয়েছে?
না, আমরা তো গরিব মানুষ, তাই এখনো হয়নি।
আচ্ছা যাক গা, আপনারা গরিব মানুষ, আমি বড় লোক। তো কি করেন এখন?
এই তো বসে আছি।
বৈশা আছেন? দুলাভাই কি দুলাভাই কি করে?
হুম। সে কাতারে গেছে।
বুঝি নাই, বুঝি নাই আপনার কথাটা, আপনি একটু বুঝিয়ে বলেন।
সে পটল টানতে গেছে, আমি ইন্তেকাল করিয়াছি।
ও, ইন্টিকাল করেছে মানে নাই।
হুম।
যাক গা, তোমারও জামাই নাই, আমারও বউ নাই, চলো বন্ধু ভিক্ষা করে খাই। হুম, যাবেন না আমার সাথে?
না না।
কেন বুঝি নাই, জোরে বলো।
না, করবো না।
কেন যাবে না? তোমার
করবো না, আমার ভালো
তোমারও জামাই নাই, আমারও বউ নাই, তো দুজন মিলে ভিক্ষা করতে যাবো, চলেন।
না বাবা, আমি কিছু করবো না।
হুম, যাক, তুমি রিলেশন করো?
না, করতাম আগে, এখন না।
আগে রিলেশন করেছো?
হুম।
হুম, এখন করবেন?
না।
কেন?
হ্যাঁ, একটা ডায়লগ দেবো।
হ্যাঁ অবশ্যই দিতে পারো, সমস্যা নেই।
হুম।
একটু আড়াইশো গ্রাম বাড়িয়ে বলবেন, আপনার কথাটা আসছে না।
বলতেছি যে মাইন্ডে নেবেন না পরে।
ও অবশ্যই, কেন মাইন্ডে দেবো?
হুম, ভালোবাসা করার পর মনে শুধু চুলার থাক।
মানে তো বুঝলাম না।
ভালোবাসাটা সেগুলো কিচ্ছুই না।
আচ্ছা যাক বাদ দাও, আপনার কথাটা বুঝি নাই, বুঝবো না খো। হুম, আপনাকে আমার খুব ভালো লাগে।
লাগতেই পারে, স্বাভাবিক।
হুম, আপনি কি হবেন?
না, আমি হব না।
কেন?
বললাম তো, ডায়লগটা যদি বুঝতে পারতো তাহলে। হুম।
হে হে, আমি বুঝতে গেছি গা, তুমি এটা ভেজকি মারা মানে আমার হুম হুম মনে মনে ডাকা না?
না না,
আবারও না না কয়, আমি তোমার নানা হবো কে? আমি তোমার জামাই। আছে।
ফার্স্ট টাইম কথা বললে তার জামাই হয়ে যায়।
হ্যাঁ,
না, আমি মনে করি না।
আমার না সত্যি তোমার খুব ভালো লেগেছে। I love you.
লাগতেই পারে, স্বাভাবিক।
না, তুমি এক্ষুনি আমার হুম অ্যাকসেপ্ট করবা,
আমি পারবো না।
অ্যাকসেপ্ট করবা বলছি না?
এই তো বললাম যে ভালোবাসা বারবার মানুষের একটু ব্যাপার, ভালোবাসা টালোবাসা এগুলো কিচ্ছু না, সেটা মতের জায়গায় দেওয়াটা।
না, আমি তোমার বান্দা বান্দা ভালোবাসি। আছো,
হুম, বলেন।
তোমার কি আমার পছন্দ হয় না?
পছন্দ হলেও আমি রিলেশনে যাবো না,
কেন?
আমার ভালো লাগে না তাই।
আহারে, সমস্যা নাই। লা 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 লা। তোমার হাতটি যখন ধরেছি, তোমায় ভালোবেসেছি, ছাড়বো না এই হাত আমি, তোমায় যখন বেসেছি। ওগো থাকা কইতাম না, তুমি তো আমার ভালোই বাসো নাই।
অবশ্যই না।
অবশ্যই না, এটা মানে কি? অবশ্যই বলে দাও যে হ্যাঁ আবার বেসেছি।
হুম,
আছো বাবুর আম্মু?
হুম,
বুঝ বুঝি না তো কিছু, জোরে বলো তাহলে তো আছে।
আসি আসি।
হুম, তিনতলাতে, দুইতলা না বলছো, তিনতলায় পৌঁছে না, চারতলায় কেমনে পৌঁছবে? অ্যাকসেপ্ট করবে না?
না, আমি করবো না তো। নাই তো।
আচ্ছা যাক গা, তুমি একটা আমার পার্সোনালি নক দাও তো, তোমার সাথে ইউটিউবে কথা বলবো।
না না বাবা, আমি কারোর সাথে কথা বলি না।
বুঝি না, একটু জোরে বলো।
আমি যাকে চিনি না তার সাথে কথা বলি না।
এই যে আমি তোমার হাতটা ধরে আসছি, তুমি তো এখন আমার চিনো, তোমার হাতকে আমি ছাড়বো যখন ধরে নেছো? তুমি এখন পার্সোনালি নক দাও, তোমার সাথে আমি ইউটিউবে কথা বলবো, ভিডিও কলিং।
ইউটিউবার আপনার আপু লাগে?
হ্যাঁ আমার হুম ইউটিউবার আমার নানা লাগে, বুঝছো?
ও,
আমার নানা লাগে, তোমার কি? তোমারও নানা, মানে তোমার নানা শ্বশুর।
অবশ্যই।
তো যাক্কা দুঃখে আমার মোলাকাত নক দিছো?
না, আমি কেন দেব?
আমি তো দিয়েছিলাম, তুমি অ্যাকসেপ্ট করো নাই।
করবো না তো।
তুমি কি আমার একটুও ভালোবাসো না?
না, কারণ যাকে চিনি না তার সাথে কথা বলি না।
I single বলে হুম কোনো মাইয়া আমার প্রপোজ করলো না।
করবে।
কবে?
কি আর বলবো,
জোরে বলো, কথা আসছে না।
বুঝলো না।
বুঝি না, জোরে বলো, কথা আসছে না। আড়াইশো গ্রাম বাড়ে।
বলতেছি
হুম বলো।
কেমন আছি?
বুঝি না তো।
খারাপ কথা বলবো এখন বললাম।
হুম একটা নক দাও, তোমার সাথে হুম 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 কথা বলবো।
হ্যাঁ, একটা একটা যদি নখ দিয়ে দিই এখন আমার আর নয়টা নখ থাকবে, তাই আমি দিতে চাই না।
আ- ও সমস্যা নেই, একটা তুমি পার্সোনাল লেবো তো আমার তো একটা আমাকে দিয়ে দিলা।
Bye bye.
ভালো।